দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, অনুমতি।
Apu biswash বন্যা দুর্গতদের জন্য একটি ভগ্ন বান্ডিল, 500 টাকার বান্ডিল পাঠিয়েছেন এবং বলেছেন এই বন্যা দুর্গত মানুষের মধ্যে তিনি তার সন্তানকে দেখতে পান। কি অসাধারণ মানবিক মহিলা, মানবিক কাইনা নায়িকা, কাইতাল। নোয়াখালীর ভাষায় এদেরকে বলা হয় এক শ্রেণীর কাইতাল, কাইতালি করে ভাইয়া, মানে সব জানে দুনিয়ার, আবার কাইতালি করবে, আবার জিজ্ঞেস করবে। মানে তিনি শেষ মানে বন্যা দুর্গতদের জন্য সাহায্য পাঠিয়েছেন, কিন্তু তার মানে যে স্ট্যাটাস দিয়েছেন এটা আবার ভিডিও করেছেন, ভিডিও করে ইউটিউবে ভিডিও বানিয়েছেন, ফেসবুকেও ছেড়েছেন। অবশ্য কয়েক ঘন্টার মধ্যে তিনি তার দ্বিগুণ টাকা তুলে নিয়েছেন। অর্থাৎ বন্যা দুর্গতদের জন্য Apu biswash বন্যাদেরকে ব্যবহার করে, বন্যা দুর্গতদেরকে ব্যবহার করে, ছাত্র আন্দোলনকে ব্যবহার করে, বৈষম্য বিরোধী ছাত্র নেতাদেরকে ব্যবহার করে তিনি অর্থ কামিয়েছেন। তিনি ভেবে নিয়েছেন অনেক দিন যাবৎ তিনি আলোচনায় আসতে পারছেন না। ছাত্রদের সময় এই যে হাজার হাজার ছাত্রকে মেরে ফেলেছে, আহত করেছে, গুম করেছে, তুলে নিয়েছে, শয়তানটা ছিল নিশ্চুপ, অন্যান্য শয়তানদের মতোই এটা ছিল নিশ্চুপ। সে দেশ বিরোধী অবস্থান নিয়েছে। আবার এই যে দেশে কঠিন পরিস্থিতিতে হাসিনা পালিয়েছে, তখন হিন্দুরা বিভিন্ন মিথ্যা কথা বলে ঢাকায় এসে মিছিল মিটিং করেছে, অথচ তাদের মসজিদ মন্দির, তাদের মন্দির বাড়িতে কেউ হামলা করেনি, একটা হিন্দুর গায়েও কেউ আঘাত তোলেনি, দেখাতে পারবে না। ওই ঢাকা ইউনিভার্সিটিতে যেসব ছাত্রীরা সন্ত্রাসী ছিল, চরিত্রহীন, তাদেরকে বেঁধে রেখেছে, এইসব ছবি দেখিয়ে বলেছে, আতিকার ছবি দেখিয়ে বলেছে, ওই যে সাদ্দামের প্রেমিকা আতিকার ছবি দেখিয়ে বলেছে বৈষম্য সংখ্যালঘুদের উপরে হামলা চলছে। তখন Apu বিশ্বাসের সরব হওয়া উচিত ছিল যে এসব মিথ্যা। ছাত্রদেরকে যে হত্যা করেছে সেই ব্যাপারে তো সে চুপই ছিল। এ কারণেই তিনি যখন 10,000 টাকার সাহায্য দিয়েছেন বন্যার ফান্ডে, তখন মানুষ কমেন্টস যখন করেছে ছিঁড়ে ফেলেছে। অসংখ্য মানুষ বলেছে যে তখন কোথায় ছিলেন, ছাত্রদেরকে রক্ত ঝরেছে তখন চুপ ছিল, তখন সমর্থন করেছে, শেখ হাসিনাকে আম্মা আম্মা করেছে। সবগুলো মানুষ কিন্তু ভুলে যায় নাই, সব মানুষ লিখেছে। এরপরে তার লিখেছে, আপনি প্রোফাইল পিকচার চেঞ্জ করলেন কেন, আপনার প্রোফাইলে আম্মুর ছবি কোথায়, এইসব লিখেছে মানুষ। তার প্রতারণা, তার ছলছাতুরি মানুষ কিন্তু ভুলে যায়নি। অথচ দেখেন Shakib Khan 30 লক্ষ টাকার অধিক দান করে ফেলেছে, Shakib Khan এ নিয়ে কোনো শব্দই করেনি।
শবনম বুবলি নিজে ব্যক্তিগতভাবে 10 লক্ষ টাকা দিয়েছেন, আরও কালেকশন করে দিয়েছেন 10 লক্ষ টাকা, টোটাল 20 লক্ষ টাকার ফান্ড পেমেন্ট করেছেন। শবনম বুবলি এই ব্যাপারে কোনো শব্দই করেনি। আমরা এই হাতে গোনা দু একজন ছাড়া মানুষ জানেই না শবনম বুবলি যে এত বড় সহযোগিতা করেছেন। আর সে 500 টাকার বান্ডিল কয়টা দিয়ে, মানে 10,000 টাকা দিয়ে সে বুঝেছে যে আমি যদি এখানে 10,000 টাকা দেই, তার ইউটিউবে 1 মিলিয়ন ভিউ আছে, তার ফেসবুকে প্রায় 9 মিলিয়ন ফলোয়ার আছে, ইউটিউবে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, একদিনে তার 50,000 60,000 টাকা ইনকাম হয়ে যাবে। সুতরাং এখানে 10,000 টাকা বিনিয়োগ করলে সমস্যা নাই। আসলে বন্যার জন্য Apu biswash বিনিয়োগ করেছে, বন্যাতে Apu biswash বিনিয়োগ করেছে ইনকাম করার জন্য। সেখান থেকে Apu biswash বিনিয়োগ দ্বিগুণ তিনগুণ পরিমাণ প্রফিট তুলে নিয়েছে। এটাই হলো Apu biswash. ওই যে মিশা সওদাগর বলেছিল যে অপুর নিজেরটা বেশি বুঝে, তার হৃদয় আরো বড় হওয়া উচিত। সে যদি আপনার দিকে তাকিয়ে হাসিও দেয় Apu biswash, তাহলে বুঝতে হবে সেখানে স্বার্থ আছে, স্বার্থ ছাড়া কিছুই করে না। তো এই যে তার শো অফ করা, সে হলো কাদের কাতারে? পরিষ্কার। এই যে তাফসির শিল্পী গান গায়, তহির আফ্রিদি, সুলেমান সুখন, হ্যাঁ, আইমান সাদিক, সাদ্দাম হোসেন, ছাত্রলীগের সাদ্দাম হোসেন কিন্তু ওই যে মানুষের ধান কেটে দিয়েছে, মনে আছে? সেখানেও তাদের লাভ ছিল। অপু বিশ্বাসেরও এরকম লাভ আছে। তারপরে আপনার এই যে ফুড ব্লগার আছে না একটা, রাফসান, এদের কাতারে হলো Apu biswash. কারণ ওরা যখন মানুষকে দান করতে যায় সেটাও কিন্তু ভিডিও করে, সেই ভিডিও থেকে দানের টাকা উঠে আসে। তো Apu biswash কেন বন্যাতে দান করতে গেলেন? এর কারণ হলো এটা Apu biswash যে বন্যার জন্য দান করেছেন এটা কিন্তু দান না, এটা হলো বন্যার ক্ষেত্রে বিনিয়োগ করেছেন। এই বিনিয়োগ কয়েক গুণ হয়ে ফিরে আসবে। কিভাবে? তিনি তার 1 মিলিয়ন সাবস্ক্রাইবের ইউটিউব চ্যানেল আছে, 9 মিলিয়ন ফলোয়ারের ফেসবুক আছে। এই ফেসবুকে এবং ইউটিউবে যখন তিনি তার এই 10,000 টাকার যে অনুদান করেছেন বা বিনিয়োগ করেছেন, এই ভিডিও দিবেন, তখন এটি কিন্তু ব্যাপক আকারে ভিউ হবে, মানুষ কমেন্টস করবে, শেয়ার দিবে, তখন তার 4 গুণ 5 গুণ পরিমাণ অর্থ রিটার্ন হবে। শেষ পর্যন্ত দেখা গেল কি, Apu biswash 10,000 টাকা বন্যাতে অনুদান করেছেন, সেটি হয়ে গেল 10,000 টাকা বিনিয়োগ, এবং একদিনে বা দুই দিনেই তিনি রিটার্ন পেয়ে গেলেন 20,000 50,000 টাকা। এটি হলো অপু বিশ্বাসের স্বার্থপরতা।
বুঝতে পেরেছেন তার ধ্যান ধান্দাটা কোথায়? অথচ Shakib Khan যে এত টাকা দিয়েছেন তিনি শব্দই করেননি। শবনম বুবলি যে এত টাকা দিয়েছেন, কোনো কারো কাছে কোনো শব্দ শুনেছেন? কোনো সাউন্ড নেই, নীরবে নিবৃতে। এবং এই যে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির, ওই যে ধাড়ি সুন্দর সুশ্রমণ্ডিত ফেরেশতার মতো, খুব ডক্টর শফিকুল ইসলাম, শফিকুর রহমান, তিনি কি বলেছেন? যে আমরা কাউকে ত্রাণ দিতে আসিনি, অনুদান দিতে আসিনি, আমরা তাদের সাথে ভাই বোন হিসাবে দেখা করতে এসেছি। কি সুন্দর কথা বলেছেন এবং নিষেধ করে দিয়েছেন কোনো মানুষের ত্রাণ নেওয়ার সময় যেন ছবি তোলা না হয়। তার এই কথা শুনে আমার খুবই ভালো লেগেছে। এই যে আমার দেখেন, আমি অ্যাস্ট্রয়েড হয়ে গেছি, কত সুন্দর একটি আইডিয়া। এই আইডিয়া গত 50 বছর যাবৎ কোনো মানুষের কাছে ছিল না। আসলে দলটি একটি গোছানো দল, চমৎকার দল। সব বিপদেই তারা যত কথাই বলেন, আমরা যত ভাবনাই ভাবি, যত কথাই বলি, তারা সব সময় প্রতিটি বিপদে মানুষের পাশে ছিল। তাদের উপরে অসংখ্য নির্যাতন হয়েছে। এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, এই বৈষম্য বিরোধী ছাত্রদের উপরে যে খুন, হত্যা, নির্যাতন চালিয়েছিল, সেই আওয়ামী লীগই এই দলটির লোকদেরকে হত্যা করেছে, ফাঁসি দিয়েছে, মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছে। তিনি এমন সুন্দর কথা বলেছেন, কোনো মানুষ, এরা কেউ ফকির না, কেউ মিসকিন না, তারা এখন সমস্যার শিকার, পরিস্থিতির শিকার। এ কারণে তাদের আমরা এসেছি, তাদের বাড়িতে বেড়াতে এসেছি, তাদেরকে ত্রাণ দিতে নয়, সাহায্য দিতে নয়। আমার মন খুব ভারী হয়ে গেছে আনন্দে। আনন্দে ভারী হয় না, চোখে কান্না আসে, পানি আসে, গলা ধরে আসে, তাই হয়েছে, ভারী হয়ে এসেছে যে এত সুন্দর কথা বলতে পারে মানুষের মর্যাদা রক্ষার জন্য, অথচ তারা 10,000 টাকা দিয়ে কিভাবে শো অফ করে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।